নমস্কার। পশ্চিম এশিয়ার গাজায় রক্তগঙ্গা চলছে, বিশ্ববিবেক নিদ্রামগ্ন, ওদিকে আকাশে শকুনের উল্লাস, সঙ্গে এসেছে শান্তিবার্তা। মানে এত রকম বৈচিত্র্যে ভরা একটা জিনিস, দেখা যাক ভেতরে কি আছে। গত সেভেন্থ অক্টোবর দু হাজার তেইশ সাল থেকে পশ্চিম এশিয়ার Israel, মিশর, Palestine, লেবানন এইসব অঞ্চলে চলছে অবিশ্রান্ত মৃত্যু মিছিল। Israel, গাজা, Palestine দুপক্ষেই হতাহত প্রচুর হলেও সিংহভাগ কিন্তু প্যালেস্টিনীয় সাইডে। গত দু বছরে প্রায় পঁচাত্তর হাজার গাজার মানুষ প্রাণ হারিয়েছেন, যার ওই অঞ্চলের যে সর্বমোট প্রাণহানি প্রায় পঁচানব্বই শতাংশ। হঠাৎই জানা গেল মিশর, তুরস্ক, কাতার এবং মার্কিন যুক্তরাষ্ট্র মিলে Palestine ও ইসরায়েলের জন্য সর্বসম্মতির ভিত্তিতে এক শান্তি চুক্তির প্রস্তাব করেছে, যা হোয়াইট হাউস থেকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন। এই শান্তি চুক্তির ভেতরে কি আছে, কেন ও কিভাবে Palestine সমস্যার সমাধান হবে বা আদৌ হবে কি না, সেই আলোচনাই এখন করব। কারণ শান্তি চুক্তিটি এখন প্রকাশ্যে আলোচনা হচ্ছে। আলোচনার আগে গোটা কয়েক টার্মস আছে, সেটা আমাদের জেনে নেওয়া দরকার এবং তার অর্থ শুদ্ধ, যাতে এই যে এই শান্তি চুক্তি এসেছে সেটা আমরা ভালো করে বুঝতে পারি। প্রথমত, Palestine এবং গাজার মধ্যে কি পার্থক্য? আমাদের যে শ্রোতা বন্ধুদের অনেকের কাছেই হয়তো ব্যাপারটা একটু ধোঁয়াশা। ঐতিহাসিকভাবে প্রি হিস্টোরিক এক ভূখণ্ড ছিল যার নাম Palestine. এর বিস্তৃতি ভূমধ্যসাগর বা মেডিটারেনিয়ান সি এবং জর্ডন নদীর পশ্চিম পার বা ওয়েস্ট ব্যাংকের মধ্যে ছ হাজার দুশো কুড়ি স্কোয়ার কিলোমিটার এক ভূখণ্ড, যার মোট জনসংখ্যা তিপ্পান্ন লক্ষ। একেই বলে Palestine. জনঘনত্ব পৃথিবীর অন্যান্য যে কোনো জায়গার থেকে বেশি, তবে সেই অঞ্চলের তুলনায় অনেকটাই কম, আটশো পঞ্চাশ পার স্কোয়ার কিলোমিটার।
এই যে Palestine, এই Palestine কিন্তু দুটো ভাগে বিভক্ত এবং not related. West Bank, এই যে ওয়েস্ট ব্যাংক মানে হচ্ছে জর্ডান নদীর ওয়েস্ট ব্যাংক, পাঁচ হাজার ছশো চল্লিশ স্কোয়ার কিলোমিটারের মোট এই যে জায়গা, এই ওয়েস্ট ব্যাংক, এতে থাকে কিন্তু একত্রিশ লক্ষ লোক। এই ওয়েস্ট ব্যাংকের গুরুত্বপূর্ণ শহরগুলো হলো রমাল্লা, হেবরন, নাবলুসা, বেথলেহেম, জেনিন, এই সমস্ত। জনঘনত্ব তেমন বেশি কিছু নয়, পাঁচশো পঞ্চাশ স্কোয়ার কিলোমিটার। এবং এই যে ওয়েস্ট ব্যাংক, এই অঞ্চলটার যে মানে কন্ট্রোল সিস্টেম, সেটা কিন্তু রয়েছে Palestine অথরিটির ওপরে, যার অপর নাম হচ্ছে ফাতা। কিন্তু মনে রাখতে হবে, এই ওয়েস্ট ব্যাংকে কিন্তু বেশিরভাগ সিকিউরিটি এবং অন্যান্য যে অথরিটি, সেটা কিন্তু ইসরায়েলিদের হাতেই রয়েছে। এরপরে চলে আসুন গাজা। এই যে ম্যাপটা দেখছেন, এই ম্যাপ দেখলে বুঝতে পারবেন যে ওয়েস্ট ব্যাংক এবং গাজা কি করে একে অপরের থেকে সেপারেটেড। এবং গাজা হচ্ছে ওয়েস্ট ব্যাংকের তুলনায় নিতান্তই ছোট, মাত্র তিনশো পঁয়ষট্টি স্কোয়ার কিলোমিটার হচ্ছে তার এরিয়া এবং জনসংখ্যা হচ্ছে বাইশ লাখ। কাজে বুঝতে পারছেন যে জনঘনত্ব হচ্ছে ছ হাজার পার স্কোয়ার কিলোমিটারেরও বেশি। এই অঞ্চলটি হামাসদের দ্বারা নিয়ন্ত্রিত। ইসরায়েলের সঙ্গে এর সমস্ত রকম বৈরিতা। এই অঞ্চল এবং হামাসদের বিরুদ্ধে সব রকম ইসরায়েলি যে সামরিক প্রচেষ্টাগুলো এখানে চালু রয়েছে। আয়তনে গাজা হলো ডেট্রয়েট শহরের সমান অথবা ওয়াশিংটন ডিসির দ্বিগুণ। এরপরে প্রশ্ন উঠবে যে হামাসরা কারা? অতি অবশ্যই এই Hamas সম্পর্কে আমাদের কনসেপশনটা ক্লিয়ার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Hamas হচ্ছে একটা অ্যাব্রিভিয়েশন, হরকাত আল মুকাওয়ামা আল ইসলামিয়া, অর্থাৎ কিনা ইসলামিক রেজিস্ট্যান্স মুভমেন্ট। তাই প্রথম চারটে শব্দ থেকে যে আদ্যক্ষর সেটা নিয়েই হয়েছে হামা। এর স্থাপনা হয়েছিল উনিশশো সাতষট্টি সালের ডিসেম্বর মাসে।
কেন সেটা ব্যাখ্যা করছি এবং কে এই সংস্থাটা প্রতিষ্ঠা করেছিলেন সেটাও বলছি। হামাসদের আগে Palestine প্যালেস্টাইনীয়দের নেতৃত্ব ছিল ধর্মনিরপেক্ষ বামপন্থী সংগঠন Palestine লিবারেশন অর্গানাইজেশন, যার নেতৃত্বে ছিলেন বামপন্থী ইয়াসের আরাফত। Israel এর বিরুদ্ধে যে আন্দোলনটি তিনি চালাচ্ছিলেন তার নাম ছিল ফাতা, এবং তিনি যেভাবে ওই অঞ্চলের সমস্ত যে স্টেক হোল্ডার্স তাদেরকে ঐক্যমত্যের ভিত্তিতে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, তাতে Israel বিলক্ষণ বুঝেছিল যে যদি আরাফত বেশি দিন থাকে তাহলে তাদের বিপদ আছে। প্যালেস্টাইনীয়দের নেতৃত্বে বামপন্থীদের হাতে যাতে না থাকে সেই জন্য আরাফত প্রতিপক্ষ হিসেবে হামাসদেরকে তুলে ধরার চেষ্টা করল, যাকে বলে লালন পালন করা। এই লালন পালন কিভাবে? না, প্রথম দিকে হামাসদের লক্ষ্য ছিল যেটা অন্যান্য যে কোনো এই ধরনের সংস্থাই করে থাকে, তারা সমাজ সেবার মাধ্যমে আগে মানুষের সঙ্গে মিশে যেতে চায়। স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, এই সমস্ত জায়গাতে তারা টাকা ঢালা শুরু করলো এবং কিছুদিন পরেই শুরু হলো সশস্ত্র আন্দোলন, যেটা হচ্ছে Israel এর বিরুদ্ধে। কিন্তু এটাও সত্যি যে হামাসরা দেখেছে যে তাদের পথে সবথেকে বড় কাঁটা হচ্ছে ইয়াসার আরাফত, অতএব তাকে না সরানো পর্যন্ত এই গাজা অঞ্চলে তার একচ্ছত্র যে ক্ষমতা সেটা অ্যাচিভ করা সম্ভব নয়। হামাসদের স্থাপনা হয় মুসলিম ক্ল্যারিক বা মোল্লা শেখ আহমেদ ইয়াসিনের দ্বারা। সংগঠনটির পুরো নাম হরকত আল মুকাওয়া আল ইসলামিয়া এবং এর প্রধান অফিস কিন্তু ছিল, এই হামাসদের প্রধান অফিস কিন্তু কাতারের দোহাতে। মিশর থেকে পরিচালিত মুসলিম ব্রাদারহুড গাজাকে তার একটা অংশ বানিয়ে নিল এবং Israel প্রথমে ইন ইন্তিফাদার শেষে, অর্থাৎ কিনা যে প্রথম যে ফাতা হয়েছিল তার শেষে জর্ডন নদীর পশ্চিম পাড়ের অংশ বা West Bank, Gaza, East Jerusalem দখল করে নেবার পরপরই হামাসের আত্মপ্রকাশ। অর্থাৎ কিনা ইসরায়েলের যে অ্যাগ্রেশন যত বেড়েছে, হামাসদের তৎপরতাও ঠিক ততটাই বেড়েছে। উনিশশো অষ্টআশি সালে হামাসরা একটি কর্মসূচি প্রকাশ করে যার মূল সুর ছিল ইহুদি নিধন, ইসরায়েলকে ধ্বংস, ইসরায়েলের জায়গায় Palestine এর বুকে এক মুসলিম সমাজের প্রতিষ্ঠা করা। ইয়াসার আরাফাতের যে কনসেনসাসের রাজনীতির ফসল হিসাবে এপ্রিল উনিশশো তিরানব্বই সালে পিএলও ইসরায়েলের মধ্যে অস্ট্রোতে একটা চুক্তি হয়। এই চুক্তিতে ইয়াসার আরাফাতের যে স্টেচার সেটা অনেকটাই বেড়ে যায় এবং হামাসদের মুশকিল হয়ে যায় ইয়াসার আরাফাতকে ভুল প্রমাণিত করে নিজেকে সঠিক জায়গাতে তুলে নিয়ে যাওয়া। সই করেছিলেন ইয়াসার আরাফাত এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী ইত্তেজাক রবিন। ইয়াসার আরাফাত ক্রমবর্ধমান জনপ্রিয়তা Hamas সংগঠক শেখ আহমেদ ইয়াসিনের শিরোপীড়ার কারণ হল। দাতব্য কাজ থেকে তাকে সরে এসে এগিয়ে উগ্রপন্থী সাম্প্রদায়িক উগ্রপন্থার দিকে তাকে নজর দিতে হয়। নামে Israel বিরোধিতা হলেও কাজে আসলে আরাফাতের বিরোধিতা চলতে থাকে। Israeli brigadier general Yitzhak Segev নিজে স্বীকার করেছেন, গাজার গভর্নর থাকাকালীন তিনি কীভাবে আরাফাতকে পরাজিত করার জন্য হামাসদেরকে তিনি সাহায্য করেছেন এবং তার মাধ্যমে কিন্তু বিদেশি শক্তির সাহায্যগুলোও হামাসদের হাতে চলে গেছে। অতএব বলা যেতেই পারে যে হামাসরা হচ্ছে ইসরায়েলের এক ফ্র্যাঙ্কেনস্টাইন, যার উপরে ভরসা রেখেছিল, পরবর্তীকালে দেখা গেল সেই তাদের প্রধান শত্রু। পশ্চিমী কূটনীতিকরা স্বীকার করেন, হামাসদের যে উগ্রপন্থা বা কার্যকলাপ, সেই কার্যকলাপে Israel কিন্তু তেমনভাবে রিয়্যাক্ট করেনি। এমনকি যখন ইসরায়েলকেও তারা অ্যাটাক করেছে তখনও পর্যন্ত Israel সহ্য করে গেছে, কারণ এর মাধ্যমে কিন্তু যত অ্যাগ্রেসিভ হয়ে উঠছিল Hamas, ততই বেশি আরাফাতের পজিশনটা খারাপ হচ্ছিল। আমেরিকা বা ব্রিটেনও তাই চেয়েছিল। আরাফাত বা পিএলওকে দুর্বল করাটা তাদের কমন নীতি ছিল এবং তার জন্য হামাসদেরকে তারা যথেচ্ছভাবে ব্যবহার করেছে। Israel সেই মতো কাজও করে গেছে। ব্রিটেন যেমন ধর্মীয় জিগির তুলে ভারতকে ডিভাইড অ্যান্ড রুল করে শাসন করেছে, ইয়াসিন বা হামাসকে তোল্লাই দেওয়াটা হচ্ছে সেই ব্রিটিশ কূটনীতিরই ফসল। এবং তার ফলে দেখা গেল যে গাজা অঞ্চলে একটা যাকে বলে গৃহযুদ্ধের মতো পরিস্থিতি হয়েছে। দু হাজার ছয়ে যে Palestine এর নির্বাচন হলো, এই সাম্প্রদায়িক, তীব্র সাম্প্রদায়িক যে প্রচার, তার ফলে ইয়াসার আরাফাতকে হেরে যেতে হয়। পিএলও, Palestine লিবারেশন অর্গানাইজেশন, সমূলে উৎপাটিত হয়। গাজায় শুরু হয় হামাসদের রাজত্ব। গাজাতে হামাসদের রাজত্ব আর ওয়েস্ট ব্যাংকের Palestine অথরিটি বা ফাতার রাজত্ব শুরু হয়। একই সঙ্গে দু জায়গাতে দু ধরনের অ্যাডমিনিস্ট্রেশন চলতে থাকে এবং এই জিনিসটা তো বেশি দিন চলতে পারে না। শেষ পর্যন্ত গাজার পুরোপুরি যে কন্ট্রোল সেটা চলে এলো এই হামাসদের হাতে। তারপর থেকেই দেখা গেছে যে গাজা অঞ্চলে আজকে যুদ্ধ শুরু হয় তো কালকে থামে, পরশুদিন শুরু হয় তো তার পরের দিন থামে, এরকম অর্থাৎ কন্টিনিউয়াস যুদ্ধ চলতেই থাকলো। হামাসদের সবথেকে ঘনিষ্ঠ সহযোগী হলো ইরান, কিন্তু সাহায্য আসতো তুরস্ক থেকেও। হামাসদের হেডকোয়ার্টার্স হলো কাতারের রাজধানী দোহায়। দোহা এমন একটা দেশ যারা সব দেশেই সাধারণত দাতব্য বা বেনিভোলেন্ট অ্যাক্টিভিটিতে প্রচুর পয়সা ঢালে, কারণ দোহা দেশটা আলট্রা রিচ হলেও তাদের নিজস্ব কোনো সেইভাবে সেনাবাহিনী বা ওই সমস্ত কিছু নেই। ফলে তাদেরকে কনসেনসাসের রাজনীতি করেই কিন্তু চলতে হয়। ফলে Israel ও বন্ধু, হামাসও বন্ধু। হামাসদেরকে দাতব্যমূলক কাজকর্ম শুরুর দিকে যেটা করেছিল তার জন্য আর্থিক, কারিগরি এবং অন্যান্য যে সমস্ত সাহায্য সেটা কিন্তু কাতার করে গেছে। ইরান বনাম Israel এর যে দ্বৈরথ আছে তাতে ইরানের নেতৃত্বে যে regional network of anti Israel partners তৈরি হয়, তাদের মধ্যে যারা যোগ দিয়েছিল তাদের অন্যতম হচ্ছে এই Hamas.
বাকিরা হলো প্যালেস্টিনিয়ান ইসলামিক জিহাদ বা পিআইজে, লেবাননের হেজবোল্লা, ইয়েমেনের হাউথিস, এছাড়াও সিরিয়া, ইরাকের বিভিন্ন জঙ্গি গ্রুপ বা মিলিশিয়ারা রয়েছে। শেষমেশ যে নরমেধ যুদ্ধ শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের সাত অক্টোবর, তা দিনে দিনে তীব্র থেকে তীব্রতর হয়। এখন আপনাদের একটা মানে প্রশ্ন থাকতেই পারে, বা যাদের স্মৃতি ঠিক এখনই অতটা কাজ করছে না বা যারা তখনকার ঘটনাগুলো অতটা ডিপলি দেখেননি, তাদের হয়তো একটা জিজ্ঞাসা থাকবে যে what is the significance of seventh October two thousand twenty three? কী হয়েছিল সেদিন? দক্ষিণ Israel এ Hamas অতর্কিতে আক্রমণ চালায় এবং তাদের ছাদের যে একটা আয়রন ডোম ছিল, যা সব রকম মিসাইল বা রকেট যে আক্রমণ সেটাকে মানে ব্যর্থ করতে সক্ষম। এই দিনে কিন্তু হামাসদের যে প্রায় পাঁচ হাজারের মতো, চার হাজার তিনশো মতো যে রকেট লঞ্চিং হয়েছে বা মিসাইল ছোড়া হয়েছে, সেগুলোকে আয়রন ডোম কিন্তু ইন্টারসেপ্ট করতে পারেনি। এবং নিঃসন্দেহে আধুনিক কালে এটা Israel এর অন্যতম সবথেকে বড় ব্যর্থতা। সেদিনকার খবর অনুযায়ী বারোশো উনিশ জন ইসরায়েলি নিহত হয়েছে এই হামাসদের যে রকেট আক্রমণ তাতে, এবং দুশো একান্ন জন ইসরায়েলিকে তারা অপহরণ করে নিয়ে যায়। এবং এই যে অপহৃত যে ইসরায়েলিরাই আজকে Israel এর মাথা ব্যথার সবথেকে কারণ, কারণ হামাসরা তাদের যে স্ট্র্যাটেজিক যে ডিফেন্স এরিয়া আছে সেখানে এই ইসরায়েলি যে ক্যাপটিভ তাদেরকে কিন্তু বসিয়ে রেখেছে। রিপোর্ট অনুযায়ী প্রায় ছ হাজার গাজা অধিবাসী Israel এর মধ্যে ঢুকে পড়ে একশো উনিশটি পয়েন্ট দিয়ে। এছাড়াও গাজার ভেতরেও প্রায় এক হাজার জন গুলি গোলা নিয়ে আক্রমণ করে Israel কে, এবং তথ্য অনুযায়ী সাতশো ছত্রিশ জন সিভিলিয়ান ইসরায়েলি মারা যান, উনআশি জন বিদেশি আর তিনশো উনআশি জন ইসরায়েলি নিরাপত্তা কর্মী।
তখন প্রশ্ন করা হয়েছিল হামাসদেরকে যে তারা কেন এত বড় একটা আক্রমণ চালালো। হামাসদের কি উত্তর ছিল? কন্টিনিউড ইসরায়েলি অকুপেশন, অর্থাৎ কিনা Israel যেভাবে তাদের Palestine এর জায়গা দখল করে রেখেছে, এটা হচ্ছে তার বিরুদ্ধে প্রতিবাদ। ব্লকেড অফ গাজা স্ট্রিপ, অর্থাৎ গাজা স্ট্রিপকে যেভাবে ব্লক করে রাখা হয়েছে তার জন্য তাদের এটা প্রতিবাদ। তারপরে expansion of illegal Israeli settlement, অর্থাৎ জেরুসালেম বা অন্যান্য জায়গাতে যেটা প্যালেস্টিনীয়দের জন্য বরাদ্দ ছিল সেখানে Israel এর লোকেরা গিয়ে বসবাস করা শুরু করেছে এবং সেইখান থেকে শুরু হয়েছে নানা রকম ভায়োলেন্ট অ্যাক্টিভিটি। এবং এই জন্যেই হামাসদের আক্রমণ এবং এই বিশালভাবে যে নরমেধ হয়েছে সেটাকে পশ্চিমী বিশেষজ্ঞরা নাম দিয়েছেন অ্যান্টি সেমিনিক অ্যান্টি সেমিটিক জেনোসাইড। দু হাজার তেইশের সাত অক্টোবরের পর আরও প্রায় দুটি বছর পেরিয়ে গেছে, আজকে তো হচ্ছে ষোলোই অক্টোবর। যুদ্ধের আবহ বা তীব্রতা আরও বেড়েছে, ঘন ঘন যুদ্ধ হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে আগের থেকে অনেক বেশি। বিশেষত হামাসদের নিয়ন্ত্রণে থাকা গাজাতে তো ক্ষয়ক্ষতির কোনো তুলনাই হয় না। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত গত দেড় বছরে শুধুমাত্র গাজাতেই মারা গেছেন সাতষট্টি থেকে সত্তর হাজারের মতো প্যালেস্টিনীয় মানুষ। ব্রাউন ইউনিভার্সিটির একটা সমীক্ষা করা হয়েছিল কস্ট অফ ওয়ার, তা তার সার্ভে অনুযায়ী গাজাতে সেভেন্থ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত এক লক্ষ ঊনসত্তর হাজার চারশো তিরিশ জন আহত হয়েছেন। বাইশ লাখ মানুষের বৃহৎ অংশই তাদের বাসভূমি ছেড়ে অন্যত্র চলে যেতে বাধ্য হয়েছেন। ওয়ার্ল্ড ব্যাংকের তথ্য অনুযায়ী দশ লক্ষের বেশি মানুষ গৃহহীন হয়েছেন। হাসপাতাল বা ওষুধের দোকানগুলো বেশিরভাগই গুঁড়িয়ে গেছে। পড়াশোনা লাটে উঠেছে, কারণ স্কুলগুলোই তো ভেঙে গেছে। ওয়ার্ল্ড ব্যাংক ও জাতিসংঘের সমীক্ষা অনুযায়ী ক্ষয়ক্ষতির পরিমাণ সেভেন্টিন বিলিয়ন ডলারেরও বেশি। সেভেন্টিন বিলিয়ন ডলার মানে হচ্ছে সতেরোশো কোটি ডলার। সংবাদ সংস্থা আল জাজিরা তথ্য অনুযায়ী গাজার যে বসত বাড়িগুলো ছিল তার বিরানব্বই শতাংশই ভেঙে চুরমার হয়ে গেছে। আর যে কমার্শিয়াল বা বিজনেস বিল্ডিং তারা ধুলোয় গুঁড়িয়ে গেছে প্রায় অষ্টআশি শতাংশ। দোকান বাজার বাণিজ্যিক ভবন এখন আর যাকে বলে কিছুই নেই। তুলনায় Israel এর ক্ষয়ক্ষতি কিন্তু অনেক কম, কারণ তাদের জন্য রয়েছে পশ্চিমী দুনিয়ার ঢালাও সাহায্য এবং নিরাপত্তা এবং আর্থিক সাহায্য। তাছাড়া এই Israel দেশটা তো এমনিতেই অত্যধিক উন্নত, তারা তো এই নিরক্ষর গাজার মানুষদের সঙ্গে সমকক্ষ নয়। ফলে তাদের যে ক্ষয়ক্ষতি, ষোলোশো পঁয়ষট্টি জন মানুষ তাদেরও মারা গেছেন, কিন্তু এর বাইরের যে ক্ষয়ক্ষতিগুলো সেই ক্ষয়ক্ষতিগুলো কিন্তু নমিনাল, কারণ তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে জানে। কিন্তু যে সমস্যাটা যেখানে হয়েছে যে আজকে কোনো এক জায়গার জন্য বরাদ্দকৃত যে মাল মশলা সেটা এই যুদ্ধের কারণে অন্যত্র চলে যাচ্ছে। একটা ইকোনমিক স্লো ডাউন কিন্তু Israel কেও ফেস করতে হচ্ছে। এই জন্যে এখন দেখা যাচ্ছে যে পরিমাণ প্রাণহানি হচ্ছে বা যে পরিমাণ ডিস্টেবিলিটি এখন চলে এসেছে এই গাজাতে, তখন এই Hamas এবং Israel এর যে কমন বন্ধু বলতে কাতার, কাতারই একমাত্র, কারণ আমেরিকা কখনোই হামাসদের বন্ধু নয়। আর তুরস্ক সে হামাসদের বন্ধু হলেও সে কিন্তু তার নিজে থেকে এমন কিছু করবে না যাতে Israel এর সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়। এবং বিশ্ব জনমত এই যে প্রচণ্ড ধরনের এই মানুষের যে প্রাণ যাচ্ছে তাতে তারা ক্ষুব্ধ। একটা শান্তি চুক্তির প্রয়োজন অনুভূতই হচ্ছিল। এই শান্তি চুক্তি এটা আনয়ন হয়েছে আমেরিকা, কাতার, মিশর এই চারটে দেশ নিয়ে। আগামী পর্বে এই ক্লজ বাই ক্লজ যে শান্তি চুক্তিটা করা হয়েছে সেটা একটু আলোচনা করব এবং তার যে পরবর্তী এপিসোডে আলোচনা করব কোন দেশ কোন রাজ্য এই যে প্রপোজড শান্তি চুক্তি তাতে তারা কি করে রিয়াক্ট করছে। আপাতত এই এপিসোডটা এখানে শেষ করি।